থামুন থামুন, আপনি কি আপনার মাথার চুল নিয়ে সমস্যায় আছেন? আপনার কি মাথার চুল পড়ে যাচ্ছে? আপনার কি মাথায় টাক আছে? এই টাকের জন্য আপনার বিয়ে হচ্ছে না? বা আপনার কি এই টাকের জন্য বন্ধু বান্ধবের কাছে ঠাট্টা তামাশার পাত্র হয়ে গেছেন? তাহলে আপনার জন্য এই ভিডিও। মাত্র 2000 টাকা খরচা করে আপনার মাথার চুল ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, আর আপনাকে লজ্জিত হতে হবে না। আপনাদের শহর মুর্শিদাবাদের বুক হেয়ার অ্যান্ড কেয়ার এই টাক সমস্যার সমাধান করে দিচ্ছে মাত্র 2000 টাকায়। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন।
দাদা, আপনার নাম?
নাম শাহাবুল আলম।
আচ্ছা, আপনাদের শপের নাম কি আছে?
আমাদের শপের নাম হচ্ছে হেয়ার অ্যান্ড কেয়ার।
এখানে কি করা হয়?
এখানে মেনলি নন সার্জিক্যালভাবে চুল বসানো হয়, নন সার্জিক্যালভাবে।
নন সার্জিক্যাল ভাবে চুল বসানো হয়। আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এটা বহরমপুর, ভাকুড়ি, মুর্শিদাবাদ।
আচ্ছা, এর আগে তো আপনার অনেক ভিডিও করেছি।
হ্যাঁ, এর আগে আমাদের ব্রাঞ্চটা ছিল রেজিনগরে।
আচ্ছা,
মানুষের সুবিধার্থে আমরা এই মুহূর্তে শিফট করলাম বহরমপুরে, বহরমপুরে ভাকুড়িতে।
বহরমপুরে, বহরমপুরে ভাকুড়ি।
হ্যাঁ,
কেউ যদি উত্তরবঙ্গ বা কলকাতা থেকে আসতে চায় কিভাবে আসবে?
একদম কলকাতা থেকে আসলে পারে ভাকুড়ি বাস স্ট্যান্ড, যদি কেউ ট্রেনে আসে তাহলে পারে এসে বলরামপুরও নামতে পারে, বহরমপুরও নামতে পারে, দু জায়গাতে নেমে এখানে আসা যাবে।
হুম, আচ্ছা, হুম,
আর যদি কেউ বাসে আসে তাহলে ভাকুড়ি বাস স্ট্যান্ডে নেমে যাবে, দিয়ে আমাদের ফোন করবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা
যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসতে চায় তাহলে পরে খাগড়াঘাট স্টেশনে নামবে, ওখান থেকে টোটো লাগে বলবে আমি ভাকুড়ি যাবো, একদম ভাকুড়ি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি বাসে আসতে চায় তাহলে ভাকুড়ি বাস স্ট্যান্ডে নেমে যাবে, বাস স্ট্যান্ড থেকে এই তো 2 মিনিটের রাস্তা।
হুম হুম, 2 মিনিটের রাস্তা।
হ্যাঁ, 2 মিনিটের রাস্তা।
আচ্ছা, তো আপনাদের স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের 2000 টাকা থেকে শুরু, 15,000-এর মধ্যে।
মাত্র 2000 থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 2000।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখুন। এখানে ছেলে মেয়ে উভয়দেরই পাওয়া যায়?
হ্যাঁ, আর মেয়েতে শুরু হচ্ছে 12,000 টাকা থেকে, 12,000 টাকা থেকে শুরু 25,000-এর মধ্যে।
12,000 টাকা মেয়েদের শুরু। আচ্ছা ঠিক আছে, চলুন দেখে নেবো এক এক করে।
এই দেখেন, ছেলেদের শুরু হচ্ছে 2000 টাকা থেকে। হ্যাঁ, মাত্র 2000 টাকা থেকে শুরু।
মাত্র 2000 থেকে শুরু হয়ে যাচ্ছে।
একদম এটা যে শীতের এক জায়গাতে ফিক্স থেকে যাবে, শীতটা কিন্তু চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, এটা কিছুটা হলেও বোঝা যায় যে চুলটা বসানো আছে।
আচ্ছা, ছেলেদের
হ্যাঁ, ছেলেদের এটা 2000 টাকা।
মাত্র 2000 থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে 4000 টাকা।
এটা 4000 টাকা।
হ্যাঁ, এটা 4000 টাকা। ওর থেকে চুলের কোয়ালিটিটা ভালো এবং নেটটা ভালো।
আচ্ছা, বাহ।
এটা এখান থেকে ফ্রি স্টাইল শুরু 6000 টাকা থেকে।
আচ্ছা, ফ্রি স্টাইল 6000 থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, একদম একদম 6000 টাকা থেকে শুরু ফ্রি স্টাইল। আপনার যেখানে মনে চাবে, যেভাবে মনে চাবে, একদম স্বাভাবিক চুলের মতো সব কিছু করতে পারবেন।
বাহ, হুম
একদম শীতে বার, একদম ন্যাচারাল শীতে বার হয়ে যাবে, একদম ফাঁকা করতে মনে হয় যেন অরিজিনাল স্কিন থেকে চুলটা বার হয়েছে।
হুম, আচ্ছা, তারপরে দেখে নেব
এটা হচ্ছে 8000, এটা হচ্ছে 8000।
8000 টাকা।
মানে এক কথায় বলতে কি, যত উপরের দিকে যাবেন তত চুলের কোয়ালিটি ভালো হবে এবং গেট আপটা ভালো হবে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে 10,000। মানে হ্যাঁ, এক কথা বলতে কি, আপনি যত উপরের দিকে যাবেন তত ভালো হবে।
এটা 10,000। হুম, যত উপরে যাবে তত ভালো হবে, মানে চুলের কোয়ালিটিটা তত ভালো হবে।
হ্যাঁ, চুলের কোয়ালিটি হিসাবে।
আচ্ছা
এটা 11।
আচ্ছা, এগুলোকে আপনাদের এখানে তৈরি হয়?
না না না, এগুলো China product, totally China product.
China product. আচ্ছা,
এখন বাংলাদেশ ভাইয়া হয়ে আমাদের ইন্ডিয়া আসছে। এর আগে ডাইরেক্ট আসতো, এখন আর ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসছে, চায়না থেকে আসছে না।
বাহ,
এখন ইন্ডিয়াতে ঢুকছে বাংলাদেশ ভায়া হয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে 11,000, এটা হচ্ছে 12,000, এটা হচ্ছে 12,000।
আচ্ছা, 12,000 এটা।
মানে এক কথায় বলতে কি আপনার যত উপরের দিকে যাবে না তত ন্যাচারাল লুকটা ভালো হবে এবং চুলের কোয়ালিটিটা ভালো হবে।
হুম। আচ্ছা,
এটা হচ্ছে 13,000।
13,000 এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 13,000।
আচ্ছা।
এটা মানে এক কথায় বলতে কি আপনার যত উপরের দিকে যাবেন না কি না তত নেটের কোয়ালিটিটা ভালো হবে এবং চুলের কোয়ালিটিটা ভালো হবে।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে 15,000, এটা হচ্ছে 15,000।
এটা 15,000।
মানে এক কথায় বলতে কি আপনার এই দেখেন, এইবার এসে আপনারা এসে দেখবেন, হাত দিয়ে না দেখলে পরে বুঝতে পারবেন না, এগুলো দূরে থেকে বলে আমরা বোঝাতে পারবো না।
হুম হুম। তাছাড়া অনেক চুল আছে এখানে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এদের মেয়েদের, এটা হচ্ছে মেয়েদের, এটা হচ্ছে মেয়েদের,
হ্যাঁ, এই সাইডেও অনেক রাখা আছে। এটা মেয়েদের। মেয়েদের কত থেকে শুরু হচ্ছে বললেন?
মেয়েদের 12,000 টাকা থেকে শুরু, হ্যাঁ একদম 20,000 পর্যন্ত।
12,000 থেকে শুরু হচ্ছে। আচ্ছা।
আর যাদের পুরো মাথা যাদের উঠে যাবে কি না, অনেকজনের তো পুরো মাথা চুল উঠে যায়, এটা হচ্ছে 15,000 টাকা থেকে শুরু একদম 25,000 পর্যন্ত।
হুম হুম হুম।
এই যতটা লেন্থ হিসাবে, এটা লেন্থ হিসাবে হয়।
25,000 পর্যন্ত যাবে। আচ্ছা
15,000 পরে 1 ইঞ্চি করে বাড়লে 2,000 টাকা করে বাড়বে, এবং লেন্থ হিসাবে একদম একদম লেন্থ হিসাবে আপনাদের আমাদের বহুত মানে এখানে ইয়া আছে, মাল রেডি আছে, কিন্তু আপনারা এসে দেখবেন।
আচ্ছা আচ্ছা। বাহ। আচ্ছা
আপনাদের মানে যা
আচ্ছা, কি করে লাগানো হচ্ছে চলেন একবার দেখে নেব।
আপনার এখানে যেটা মেনলি ব্যাপার হচ্ছে, বহরমপুরে আমরা যে রেটে আমরা এই মালটা দিচ্ছি, আশা করি পশ্চিমবাংলার কোনো জায়গাতে এই রেটে মালটা দিতে পারবে না।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে, আপনার বহরমপুরে বাস স্ট্যান্ডে আসুন, আমাদের এখানে ভাকুড়িতে এসে আমাদের এটা কল করুন, আমরা আপনাদের গাইড করে নেবো।
হুম।
যা আপনাদের যে সমস্যাই হোক না কেন আমরা আশা করি সেটা সলভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এবার আমরা কীভাবে যে চুলটা বসাবো সেটা আমরা এখন দেখাবো।
ঠিক আছে, চলুন।
ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে আপনার এই যে মাথাটা ফাঁকা আছে, হ্যাঁ, এই চুলটা আমরা এখন নন সার্জিক্যালভাবে বসাবো।
হুম। নন সার্জিক্যাল ভাবে বসানো, ক্লিপ না টেপ?
নন সার্জিক্যালভাবে না, এটা আমরা ক্লিপিং করব। হ্যাঁ, এবং সারাটা দিন ইউজ করে সন্ধ্যাবেলায় খুলে রাখবে, সেটা করতে পারে, যদি নাও খুলে তাতে কোনো প্রবলেম নেই।
ক্লিপিং করবেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ক্লিপিং করবেন তাই তো?
হ্যাঁ, এটা ক্লিপিং করবো।
আচ্ছা ঠিক আছে, করুন।
এই যে দেখছেন, এই যে সামনে যেহেতু এটা অনেকটা ফাঁকা আছে, এই সামনে একটা ছোট্ট দিকে আমরা টেপ দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকটা ফাঁকা, টেপ দিয়েছেন সামনে।
হ্যাঁ, এটাকে এই যে 3 আঙুল, এই চোখের ভুরু থেকে 3 আঙুল উপরে আমরা এটা বসাবো।
আচ্ছা,
এটা ক্লিপিংয়ে বসানো হচ্ছে। হ্যাঁ, এই দেখেন, না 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 না, একদম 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 কোনো ইফেক্ট টিফেক্ট কোনো কিছু নেই।
লাগাতে কোনো অসুবিধা নেই, খুব সহজে লাগানো যাবে। আচ্ছা, কেউ যদি মনে করে বাড়িতে নিজে লাগাবো সেটাও লাগাবো, মানে উনি নিজে খুলে আবার স্যান ট্যান করে ওই করতে পারবে।
হ্যাঁ, সেটা করতে পারবে, কোনো প্রবলেম নিজে খুলবে, নিজে লাগাবে, সব কিছু নিজে নিজে করবে।
এটা পরে কি স্নান করা যাবে?
হ্যাঁ, একদম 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 ন্যাচারাল চুলের মতো সব কিছু করবে।
সব কিছু করতে পারবে।
হ্যাঁ, একদম সব কিছু করবে,
না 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 না, ও তো।
একদম একদম ফিরবে, যেমন খুশি সেভাবে আসবে, কোনো ব্যাপার না।
মানে এবার কাটিং করে দেবেন, তাই তো?
একদম। হ্যাঁ, এটা কাটিং হবে
আচ্ছা।
একদম। এই যে শীতেরা দেখেন, একদম একদম মনে হবে যেন যে
এটা যেদিকে ইচ্ছা সেদিকে মানে সিধা করা যাবে, ফ্রি স্টাইল এটা।
একদম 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 ফ্রি স্টাইল, একদম ফ্রি স্টাইল,
আচ্ছা,
ফ্রি স্টাইল একদম। শীতের দেখেন একদম যেমন মনে হচ্ছে যেন মানে স্কিন থেকে চুলটা বার হয়েছে, একদম একদম।
বাহ।
এই যে চুলটা লাগানো সেটা কেউ বলতে পারবে না যদি কাউকে না বলে।
বলেন,
এই যে একদম যে চুলটা লাগানো আছে যদি কাউকে না বলে তো বুঝতে পারবে না। একদম পারফেক্ট সেটিং, অরিজিনাল চুলের সাথে একদম মেকআপ হয়ে যাবে, একদম টোটালি মেকআপ হয়ে যাবে।
শুধু আগের অরিজিনাল চুলটাকে একটু কালার করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চুল যদি পাকা থাকে তাহলে একটু কালারটা করে নিলে ভালো হয়।
একটু পাকা আছে, ইনার একটু পাকা আছে বলে কালার করতে হবে।
হ্যাঁ একদম একদম সেই ন্যাচারাল লুক, আজ থেকে 17 বছর আগে যে লুকটা ছিল সেই লুকটা চলে আসবে। এই যে চুলটা, এই যে এর আগে মানে লাগাতে শুরু করেছিলাম, আমাদের কাটিং করে এই দেখেন লুকটা একদম ন্যাচারাল লুক। কেউ যদি চুলটা ফাঁকা করে একদম ফুল স্কিন, একদম একদম ফুল স্কিন দেখা যাবে একদম।
সামনে থেকে দেখে নেবো একবার। বাহ।
এই যে গেটআপটা, বয়সটা কত কমলো, মোটামুটি কিছু না হলে 10 বছর কমে গেল।
হুম হুম
ও যারা এতদিন কাকা বলতো তারা এখন দাদা বলবে, একটা টাইটেল চেঞ্জ, একদম ফুল চেঞ্জ।
বাহ।
আর দরকার হলে আর একটা বিয়েও করতে পারে, অসুবিধা নেই, ঠিক আছে একদম।
স্যার আপনাকে আগে কেমন ছিলেন আর এখন কেমন লাগছে আপনাকে?
আগে চুল ছিল না, ভালো লাগতো না দেখতে, এখন চুল লাগিয়েছি, দেখতে ভালো লাগছে, ইয়ং লাগছে।
আচ্ছা, এখন যে চুলটা আপনি মাথায় লাগালেন, ঠিক আছে, সেটা মানে কতটা স্যাটিসফাই আপনার?
না ঠিকই আছে, একবারে স্যাটিসফাই 100%,
খুবই ভালো লাগছে না? বাহ। তো আমাদের দর্শকদের কি বলবেন যারা এই নিয়ে ভয় করছে, হয়তো লাগাতে ভয় করছে বা অন্য কিছু দ্বিধাবোধ করছে?
কোনো সমস্যা নেই। লাগানোর কোনো ভয় নেই, সে সবাই লাগাতে পারে, এর জন্য কোনো অপারেশন নেই, কোনো কষ্ট নেই, কোনো ব্যথা নেই, কিছু নেই, নিশ্চিন্ত পরিষেবা ভালো।
হুম হুম কিছু নেই। আর পরিষেবা এনাদের কেমন মনে হয়? ভালো না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা।
এই যে এই মুহূর্তে যেটা আমাদের যেটা বলার সেটা হচ্ছে, এই যে 15ই আগস্ট আসছে, 15ই আগস্ট আসছে তো আগস্ট মাসের জন্যে 15ই আগস্ট উপলক্ষে পুরো আগস্ট মাস ধরে আমরা 20% প্রত্যেকটা মালের ডিসকাউন্ট দেবো, 20%, 20% আগস্ট মাসের জন্য, আগস্ট মাসের জন্য, হ্যাঁ 15ই আগস্ট উপলক্ষে
হ্যাঁ, সামনে তো 15 আগস্ট। 20% এটা এই মাস আগস্ট মাস পর্যন্তই থাকবে। আচ্ছা আচ্ছা, মানে 15 আগস্ট উপলক্ষে। আচ্ছা, মানে এই আগস্ট মাসটা পুরোটাই থাকবে।
পুরোটাই দেবো আমরা,
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।